প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে 2025 সালে ডিগ্রির ভর্তি কবে শুরু হবে এবং কত তারিখ থেকে ভর্তির আবেদন হবে। তো আজকে আমরা জানবো 2025 সালে ডিগ্রিতে কবে ভর্তি হবেন এবং ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে। এছাড়া আরও জানবো 2025 সালে ডিগ্রিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করে ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দিব এবং আপনাদের যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করব। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক।
যারা ডিগ্রি ভর্তি সার্কুলার 2025 সম্পর্কে জানতে চান, এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। এখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত পাবেন। প্রতিটি তথ্য আমরা শিক্ষার্থীদের জন্য প্রদান করছি। ডিগ্রি কোর্সের জন্য আবেদন করতে ইচ্ছুক শিক্ষার্থীরা সহজেই তাদের আবেদন শেষ করতে পারে। ডিগ্রি আবেদনের অপেক্ষায় অনেক শিক্ষার্থী রয়েছে। জিপিএ কম থাকায় কিছু শিক্ষার্থী অনার্স কোর্সে ভর্তি হতে পারেননি। কিছু কিছু শিক্ষার্থী সমস্যার কারণে জিপিএ 2 পয়েন্টের নিচে পায়, তাই তারা ডিগ্রি ভর্তি বিজ্ঞপ্তির প্রকাশের অপেক্ষায় থাকে। প্রথমে জেনে নেই কারা কারা বা কি কি যোগ্যতা লাগবে ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য। শিক্ষার্থীদের 2020, 21 অথবা 2022 শিক্ষাবর্ষে এসএসসি শেষ করতে হবে। শিক্ষার্থীদের 2022, 2023 অথবা 2024 শিক্ষাবর্ষে এইচএসসি সম্পন্ন করতে হবে এবং শিক্ষার্থীদের এসএসসি এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেতে হবে। যদি কোনো একটা পরীক্ষায়, যেমন এসএসসি অথবা এইচএসসিতে যদি 2 পয়েন্টের কম থাকে, তাহলে ডিগ্রিতে আবেদন করতে পারবেন না। প্রত্যেকটি শিক্ষাবর্ষে, যেমন এসএসসি অথবা এইচএসসি, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা 2 পয়েন্ট সর্বনিম্ন থাকতে হবে। এখন দেখি আমরা ডিগ্রি ভর্তি কবে থেকে শুরু হবে। যেহেতু এখনো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি ভর্তি কোনো নোটিশ দেয়নি, সেজন্য আমরা বিগত সালগুলো একটু রিসার্চ করে দেখেছি। আমরা যদি বিগত সালগুলোর ভর্তি তারিখ দেখি, তাহলে দেখতে পাই ডিগ্রি প্রাথমিক আবেদন 5 জুন 2024 থেকে শুরু হয়ে এটি 30 জুন 2024 পর্যন্ত অব্যাহত ছিল। তবে ডিগ্রি ভর্তি 2025 একটু দেরিতে হবে। ডিগ্রি ভর্তি 2025 আমাদের সকলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে ডিগ্রি ভর্তি। তো ডিগ্রি ভর্তি 2025 শুরু হতে পারে আগস্ট বা অক্টোবরের শেষের দিকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে কোনো শিক্ষামূলক তথ্যের জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং যে কোনো তথ্যের জন্য আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে চোখ রাখতে পারেন।